হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে চিকেন সমুচা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওতে চিকেন সমুচার এ টু জেড তৈরি করে দেখাবো, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। চিকেন সমুচা তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বল নিয়েছি, আর মিক্সিং বলে মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণে আটা নিয়েছি। আমি এখানে খোলা আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটের আটা বা ময়দা দিয়েও এই সমুচা তৈরি করতে পারেন। দেন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে সাদা সয়াবিন তেল দিয়েছি থ্রি স্পুন পরিমাণে। তেল দিয়ে আমি খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। আমি আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি আবারও টু স্পুন পরিমাণে তেল ইউজ করেছি। তেল দিয়ে আটাটাকে এমনভাবে মেখে নিতে হবে যেন আটাগুলো একত্রে করা সম্ভব হয়। আমি দেখতে পাচ্ছেন কিছুক্ষণ সময় নিয়ে আটাটাকে খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। কিছু সময় ধরে আমি মিশিয়ে নেওয়ার পরে মুঠো করে দেখিয়ে দিচ্ছি যে আটাগুলো একত্রে করা সম্ভব হচ্ছে। তাই এখন আটাটাকে আমি পানি দিয়ে মেখে নিচ্ছি। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে যাতে করে ডোটা খুব বেশি শক্ত না হয়, খুব বেশি নরমও না হয়, মিডিয়ামভাবে তৈরি করতে হবে ডো। আর এই পানিটা অবশ্যই নর্মাল তাপমাত্রার পানি হতে হবে। তবে এখন যেহেতু শীতকাল, তাই হালকা কুসুম গরম পানি নিয়ে এই ডোটাকে মেখে নিতে হবে, তাহলে সমোসাগুলো খেতে অত্যন্ত ভালো হয় এবং ক্রিস্পি হয়। কিছুক্ষণ সময় নিয়ে আমি ডোটাকে ময়েন্ট করে নিচ্ছি। যত বেশি মুথে নেওয়া হবে তত এগুলো খেতে ভালো হবে এবং রুটিটা খুব সুবিধা মতো বেলে নেওয়া যাবে। কিছুটা সময় ধরে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি সমোসার পুর তৈরি করার জন্য। আমি যেহেতু চিকেন সমোসা তৈরি করব, তাই এখানে আমি মাংস নিয়েছি, সাদা মুরগির মাংসর বুকের অংশ নিয়েছি, আর একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই সমোসা তৈরি করার জন্য যে কোনো মাংসই আপনারা ব্যবহার করতে পারবেন, হাড্ডির মাংস চাইলেও ব্যবহার করা যাবে। তবে আমি যেহেতু ঘরোয়াভাবে তৈরি করতেছি তাই সলিড মাংস ইউজ করতেছি। দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভালো করে কিমা করে নিচ্ছি। চাইলে আপনারা এভাবেও রান্না করতে পারেন, তবে আমি আমার সুবিধার জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে এগুলোকে কিমা করে নেওয়া হয়ে গিয়েছে, তাই এখন একটি বলে উঠিয়ে নিচ্ছি। আমি আবারও মাংসের কিমাগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন উপকরণ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক চামচ পরিমাণে রসুন বাটা দিয়েছি, হাফ চামচ আদা বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, গরম মশলা দিয়েছি হাফ চামচ পরিমাণে, এক চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এখন ভালোভাবে এ সকল উপকরণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কিছুটা সময় নিয়ে আমি উপকরণগুলোকে মাংসের কিমার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দশ মিনিট পরে ফিরে এসেছি ডোয়ের কাছে। দেন ডোটাকে আমি হাত দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি। আর এই ডো থেকে আমি সমানভাবে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। আমি এখানে যেহেতু দেড় কাপ পরিমাণে আটা নিয়েছি, দেড় কাপ পরিমাণে আটা দিয়ে পাঁচটি লিচি কেটে নিয়েছি। এখন এই লিচি থেকে আমি খুব পাতলা করে রুটি বেলে নিব। তাই একটি লিচি নিয়ে গোল শেপ করে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি রুটি তৈরি করার জন্য। রুটি বেলে নেওয়ার আগে বোর্ডের উপরে আমি অল্প করে আটা ছিটিয়ে নিচ্ছি, যাতে করে রুটিগুলো বোর্ডের উপরে লেগে না যায়। আমি খুব সুন্দরভাবে রুটি বেলে নিচ্ছি। অবশ্যই রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে, আর একটু বড় সাইজের করে বেলে নিলে ভালো হয়। দেখতে পাচ্ছেন কতটা পাতলা করে বেলে নিয়েছি। এখন এই রুটিটাকে হালকা করে একটু শেক করে নিতে হবে, খুব বেশি ভেজে নেওয়া যাবে না। কয়েক সেকেন্ডের জন্য হালকা গরম করে নিতে হবে, যাতে করে রুটির মতো করে খুব বেশি ভেজে নেওয়া না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এপাশ ওপাশ একবার নেড়েচেড়ে উঠিয়ে নিতে হবে। এগুলোকে খুব বেশি ভেজে নিলে এগুলো থেকে সমোচার শেপ তৈরি করা সম্ভব হবে না। দেখতে পাচ্ছেন একটি হালকা করে গরম করে নিয়েছি, এখন অন্য আরেকটি গরম করে নিচ্ছি। অবশ্যই কয়েক সেকেন্ডের জন্য, অর্থাৎ দুই থেকে তিন সেকেন্ডের জন্য গরম করে নিতে হবে। এগুলো যদি খুব বেশি ভেজে নেওয়া হয় তাহলে সমোচা তৈরি করতে অনেকটা অসুবিধা হবে। তাই এভাবে গরম করে আমি উঠিয়ে নিচ্ছি। চুলা থেকে এক এক করে সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন এই রুটিটাকে আমি চার কোনাকে সমানভাবে কেটে নিচ্ছি। অবশ্যই সমান করে কেটে নিতে হবে, তাহলে সমোচা তৈরি করার সময় অনেক সুবিধা হবে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কেটে নিচ্ছি। চাইলে আপনারা বাসায় এইভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে ঝটপটভাবে একদম দোকানের স্টাইলে এবং দোকানের স্বাদে সমোচা তৈরি করে খেতে পারবেন যখন খুশি তখন। বাই the way, এখানে যে পাশ থেকে যে বাড়তি অংশটুকু থাকে এটি ফেলিয়ে দেবেন না, এগুলো থেকেও সমোচার ভিতরে পুর তৈরি করা সম্ভব হবে। এক এক করে সবগুলো রুটি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভিতরের পুর তৈরি করব। তাই চুলা একটি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে চার থেকে পাঁচ স্পুন পরিমাণে সাদা সয়াবিন তেল দিয়েছি। তেল যখন গরম হয়ে গিয়েছে তখন কেটে রাখা সাইডের অংশটুকু আমি তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিছুটা সময় নিয়ে ভেজে নেওয়ার পরে আস্তে আস্তে করে কালার চলে এসেছে এবং কালার চলে আসার পরে আমি একটু ঘন ঘন করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে এগুলো পুড়ে না যায়। দেন ভেজে নিয়েছি, উঠিয়ে নিয়েছি চুলা থেকে। তাই আবারও আমি চার স্পুন পরিমাণে সাদা সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি, আর তাতে আগে থেকে ম্যারিনেট করা মাংসের কিমাগুলোকে দিয়ে দিয়েছি। মাংসের কিমাগুলোকে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি।
আর দেখতে পাচ্ছেন মাংস থেকে অল্প অল্প করে পানি বের হয়ে গিয়েছে, তাই এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, পাঁচটি কাঁচামরিচ কুচি এবং এগুলো দিয়ে আমি আবারও মাংসের সাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভেজে নেওয়া যাবে না, পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর অবশ্যই বারবার করে একটু নেড়েচেড়ে নিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সমোসার শিটের পাশের অংশটুকু এবং চিলি সস অ্যাড করে দিচ্ছি টু স্পুন পরিমাণে, সয়া সস অ্যাড করে দিচ্ছি এক স্পুন পরিমাণে। তবে এখানে সস সম্পূর্ণ অপশনাল, এখানে চাইলে আপনারা সসটাকে স্কিপ করতে পারেন। তবে মাংসের কিমার সাথে যদি নেড়েচেড়ে ভেজে নেওয়া হয় তাহলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখতে পাচ্ছেন কিছুটা সময় নিয়ে আমি আবারও মাংসের কিমার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তাই মাংসের কিমাগুলোকে এখন চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে সমোচার ভাজটাকে তৈরি করার জন্য এখানে আমি অল্প একটু পরিমাণে আটা নিয়েছি আর পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে সমোচার ভাজটা খুলে না যায়। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি সমোচা তৈরির ভাজটা। আমি এর আগেও একটি ভিডিও আপলোড দিয়েছি সমোচার ভিডিও, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারবেন। তবে আপনাদের সুবিধার জন্য আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি কোনা আকৃতি তৈরি করে নিচ্ছি আর কোনাটাকে আমি খুব সুন্দর করে এই আটার পেস্ট থেকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যাতে করে এটি খুলে না যায়। দেখতে পাচ্ছেন একটি কোনা তৈরি করা হয়ে গিয়েছে, তাই এর মধ্যে আমি পুর দিয়ে দিচ্ছি। আর এই ভাঁজটাকে আপনারা দেখলেই বুঝতে পারবেন, এগুলো বলে বোঝানো সম্ভব নয়। একটি সামোসা তৈরি করা হয়ে গিয়েছে, একদম দোকানের স্টাইলে তৈরি করে নিয়েছি। পরপর করে আমি কয়েকটি সামোসা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দেড় কাপ পরিমাণে আটা দিয়ে কতগুলো সামোসা তৈরি করা সম্ভব হয়েছে। এখন এগুলোকে ভাজতে চলে যাচ্ছি, তাই চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে রেখেছি। যখন তেলটা হালকা গরম হয়ে এসেছে তখন এক এক করে কতগুলো সমোসা দিয়ে দিচ্ছি আর উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ সময় নিয়ে এই সমোসাগুলোকে ভেজে নিচ্ছি। অবশ্যই সমোসা ভেজে নেওয়ার সময় চুলার হিটে মিডিয়াম হিটে রেখে ভেজে নিতে হবে, তা না হলে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং খেতে একদমই ভালো লাগবে না। সমোসাগুলোকে ক্রিস্পি করে ভেজে নেওয়ার জন্য কিছুক্ষণ সময় নিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি আবারও বলে রাখি, সমোসাগুলো যেহেতু ক্রিস্পি করে ভেজে নিতে হবে তাই কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে আর চুলার হিটে একদমই লো মিডিয়াম হিটে দিয়ে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন এক এক করে কালার চলে এসেছে এবং আমার পছন্দ অনুযায়ী কালার চলে আসার পর চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এ হচ্ছে চিকেন সমোসার ফাইনাল লুক। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে এবং একদম দোকানের স্টাইলে দোকানের মতো করে কালার চলে এসেছে। খেতে আশা করছি একদম দোকানের মতনই হবে। চাইলে আপনারাও বাসায় এই প্রসেসিংয়ে সমুচা তৈরি করতে পারেন। এটি কিন্তু ছোট বড় সবারই পছন্দনীয় একটি খাবার। তো আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।